আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem Math Technique-এর নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইতিমধ্যে যারা অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার form fill up করেছেন আপনাদের form fill up সম্পূর্ণ হয়েছে কিনা তা কীভাবে চেক করবেন। তো এটি চেক করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা একটি ব্রাউজারে, গুগল ক্রোম অথবা গুগল অথবা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার ফোনে থাকা গুগল সিলেক্ট করে নিচ্ছি। তো গুগলে গিয়ে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। তো সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ করবেন NUEMS, এটি লিখে আপনারা সার্চ করবেন। তো আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন এখন। তো আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথম যে লিঙ্কটা আছে NUEMS, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। তো প্রথম লিঙ্কে আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে কিছু অপশন আছে। এখানে দেখেন প্রথম যে অপশনটা আছে এটা হচ্ছে NU admin log in and student log in, college log in, college user log in, ডিপার্টমেন্টের। তো আপনি যেহেতু স্টুডেন্ট সেহেতু আপনারা স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবেন। তো স্টুডেন্ট ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আমি আমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতেছি। তো এখন আপনারা সাবমিট বাটনে ক্লিক করবেন রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সম্পূর্ণ হলে। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে প্রথম অপশন হচ্ছে home, profile, form fill up, result, help desk. তো এখান থেকে আপনারা যেহেতু form fill up করবেন, তো এখানে এক একটা কাজ হচ্ছে এক একটা। এখানে হোম থেকে আপনারা আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নোটিশ পেতে পারেন। এবং প্রোফাইল থেকে আপনাদের প্রোফাইল আপনার ঠিক আছে কিনা সেটা আপনারা চেক করে নিতে পারবেন। এখন যেহেতু আমরা form fill up দেখতেছি, যেহেতু আমরা form fill up সম্পূর্ণ হচ্ছে কিনা এটা দেখার জন্য আমরা ফর্ম ফিল আপের উপর ক্লিক করব। তো ফর্ম ফিল আপের উপর 3 নাম্বার যে অপশনটা আছে form fill up click করার পর এখানে দেখেন আপনাদের নাম দেখাবে, রেজিস্ট্রেশন নাম্বার দেখাবে। তো এখানে payment স্ট্যাটাস যে অপশনটা আছে, এখানে যদি ফর্ম পূরণ সম্পূর্ণ হয়ে থাকে তাহলে এখানে পেড লেখা আসবে, আর যদি ফর্ম পূরণ সম্পূর্ণ না হয়ে থাকে তাহলে এখানে আনপেড লেখা আসবে। আমার যেহেতু এখানে পেড লেখা আসতেছে, সুতরাং আমরা বলতে পারবো আমাদের ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়েছে। তো এভাবে মূলত আপনারা আপনাদের ফর্ম ফিল আপটি সঠিকভাবে সম্পূর্ণ হয়েছে কিনা চেক করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্ত ছিল। দেখা হচ্ছে নতুন পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।